খুব আল্লাহওয়ালা, খুদা ভীরু। তো এই জুরাইজ রহমতুল্লাহি আলাইহি একবার একটা ইবাদত গা বানাইছেন, মানে ইবাদত করার জন্য। শুধু এখানে ইবাদত করবেন, তাসবিহ পড়বেন, জিকির করবেন, আল্লাহর ইবাদত বন্দেগীতে লিপ্ত থাকবেন, এমন একটা ইবাদত গাহ বানাইছেন, এখানে বসবাস করবেন ঘর ছেড়ে। তো একদিন জুরাইজ ইবাদত করতেছে, নফল নামাজ পড়তেছে, দুই রাকাত নফল নামাজ পড়তেছে। জুরাইজের আম্মু আয়েশা দরজায় কড়া নাড়া দিছে যে জুরাইজ, কোনো শব্দ আসে না ভিতর থেকে। জুরাইজ নামাজের মধ্যে চিন্তা করতেছে, হায়রে আমার মা তো ডাক দিছে, মা ডাকে তো সাড়া দেওয়া দরকার। আবার এই চিন্তাও করে আমি তো আল্লাহর সামনে নামাজে দাঁড়াইছি, কেমনে মা ডাকে সাড়া দিব। যদিও এখানে জায়েজ আছে, নফল নামাজে বলছি না একটু আগে, নফল নামাজরত অবস্থায় যদি মা ডাক দেয়, মা ডাকে সাড়া দেওয়া জায়েজ আছে। কিন্তু জুরাইজের ইলম ছিল না বিদায়, আবেদ ছিল কিন্তু ইলম ছিল না বিদায় সে সেটা ব্যবহার করতে পারে নাই। তার ইলম না থাকায় তার ক্ষুধা বিরোধা আছে, আল্লাহর ওলি ঠিক, কিন্তু ইলম নাই। ইলম না থাকার কারণে সে জানে না কিভাবে কি ব্যবহার করতে হবে। তো মা এভাবে জুরাইজকে ডাক দেওয়ার পরে শুনে নাই। আবার আরেকদিন, দ্বিতীয় দিন আবার ডাক দিল, জুরাইজ দেখলো একই সিস্টেমে নামাজে, মা দেখে নাই। সন্তান বলছে আমি তো নামাজে, মা ডাকে কিভাবে সাড়া দিব। তৃতীয় দিন একই ব্যবহার। তো মা জোরে চিৎকার দিয়ে বলছে, আল্লাহ আমার সন্তান জুরাইজের কাছে আমি আসছিলাম, তিন দিন আমি তাকে ডাক দিলাম, সে শুনে নাই। আল্লাহ আমি মা দোয়া করতেছি, এই জুরাইজকে বেশ্যা নারীর মুখ না দেখায় তার মৃত্যু দিও না। নাউজুবিল্লাহ। সাথে সাথে আল্লাহ দোয়া কবুল করে ফেলছেন। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে মা দোয়া কবুল করে ফেললেন। জুরাইজ রহমতুল্লাহি আলাইহি কিছুদিন যাওয়ার পরে তার যুগে এক পতিতা মহিলার আত্মপ্রকাশ ঘটল। ওই মহিলার কোলে বাচ্চা, কিন্তু তার বিবাহ হয় নাই। ওই পতিতা, ওই বেশ্যা মহিলার কোলে বাচ্চা নিয়ে সে এলাকায় ঢুকে পড়েছে। এলাকার যুবকরা, এলাকার লোকেরা জিজ্ঞেস করে, এই বাচ্চা তুমি কোথায় পেলে, তোমার তো বিবাহ হয় নাই। ওই মহিলা ডাক দিয়ে বলে, জুরাইজ যে তোমাদের নেককার বান্দা, পীর সাহেব দাবি করে, ওই জুরাইজের সন্তান আমার পেটে ছিল, এটাই ভূমিষ্ঠ হয়েছে। নাউজুবিল্লাহ বলেন। জুরাইজ রহমতুল্লাহি আলাইহির কাছে ওই যুগের বাদশা গেলেন, গিয়ে বলতেছে, জুরাইজ তুমি এরকম, তুমি উপরে উপরে দরবেশ, ভিতরে তোমার শয়তানি, তুমি এই পতিতা মহিলার সাথে তুমি এই কাম করে বাচ্চা জন্ম দিয়েছো, অবৈধ বাচ্চা জন্ম দিয়েছো। জুরাইজ ডাক দিয়ে বলে, বাদশা আমি এই সব কিছু জানি না, জানি না আমি কি হয়েছে। সাথে সাথে তার মুখের মধ্যে আমার মুখে একটা হাসি ফুটে উঠেছে।
এই কথা বলতেছে যে আমি জানি না তার বাচ্চা কিভাবে জন্ম হয়েছে, আমি তাকে চিনিও না, তাকে দেখিও নাই, কিন্তু এই কথা বলার সাথে সাথে সে মুচকে একটা হাসি আবার দিয়েছে। বাদশা কি করলেন, সাথে সাথে তার ইবাদত গা, সে যেখানে ইবাদত বন্দেগী করতো, এটা ভেঙে চুরমার করে দিয়েছেন এবং বাদশার সৈন্যদেরকে বললেন, জুরাইজকে মারধর আরম্ভ করো, তাকে পিটাইতে আরম্ভ করো, কেন এই কাম করলো? সাথে সাথে জুরাইজ বাদশাকে বলল, ও বাদশাহ, ওই সন্তানটা কোথায়, আমার কাছে নিয়ে আসেন। যখন সন্তানকে বাদশা নিয়ে আসলেন, জুরাইজ রহমতুল্লাহি আলাইহির কাছে আনার পরে জুরাইজ জিজ্ঞেস করে, ও সন্তান, ও শিশু, ও সন্তান, তুমি বলো তো কার মাধ্যমে তুমি জন্মগ্রহণ করেছো? ওই শিশু দুই দুই তিন দিনের শিশু, তার মুখ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জবান খুলে দিয়েছেন। ওই সন্তান বলতেছে, ও জুরাইজ, আমার মা এক রাখালের সাথে অবৈধ সম্পর্ক করে, আমার মা এক রাখালের সাথে আকাম করে আমাকে জন্ম দিয়েছে। বাদশাহ এবং সৈন্যরা শুনে তো অবাক, বাদশাহ এবং সৈন্যরা শুনে অবাক, এই দুই তিন দিনের শিশুর মুখ দিয়ে কিভাবে কথা বের হয়? তারা বুঝতে বাকি রইল না যে জুরাইজ এত বড় আল্লাহর ওলি, তার নামে কুৎসা রচনা করা হয়েছে, তার নামে অপবাদ দেওয়া হয়েছে। না, জুরাইজ দোষী হতে পারে না, যাও জুরাইজের ঘরটা তোমরা রূপা স্বর্ণ দিয়ে তৈরি করে দাও। জুরাইজ ডাক দিয়ে বলে, বাদশাহ, না না না, আমার উপর আপনি আক্রমণ করেছেন তা সমস্যা নেই, আমার ঘর ভেঙেছেন সমস্যা নেই, আমার ঘরটা আপনি মাটি দিয়ে তৈরি করে দেন, রূপা স্বর্ণের আমার দরকার নাই, মাটি দিয়ে তৈরি করে দেন। বাদশা ডাক দিয়ে বলে, আচ্ছা, শিশু বাচ্চা কথা বললো, তোমার সাক্ষ্য দিল, তুমি নেককার বান্দা, তুমি এরকম কাজ করো না, আমরা এটা মেনে নিয়েছি, কিন্তু এই কথা বলার পরে তুমি একটা মুচকি হাসি দিলে কেন সেটা বলো। জুরাইজ ডাক দিয়ে বলে, বাদশা, আমি হাসি দিয়েছি এজন্যে আমার মার দোয়া সাথে সাথে কবুল হয়েছে, আমি দেখতে পেরেছি, আমি আমি পতিতার মুখ না দেখে আমার ইন্তেকাল হবে না, আমার মা দোয়া করেছিল, এই যে পতিতার মুখ আমি দেখেছি, এজন্য আমি মুচকি হাসি দিয়েছি, আমার মার দোয়া কবুল হয়েছে। তো মা দোয়া করেছিল এই পতিতার মুখ না দেখায়া যেন আল্লাহ আমার মৃত্যু না দেয়, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই পতিতার মুখ দেখায় দিছে এবং আমাকে আল্লাহ অসম্মানিত করেছে, সাথে সাথে আল্লাহ আমাকে সম্মানিত করেছেন। কারণ এটা আমি জানতাম না যে নামাজ ছেড়ে আমার মার ডাকে সাড়া দিতে হবে, এই ইলম আমার ছিল না, এই জন্য আল্লাহ পাক আমাকে অসম্মানিত করার সাথে সাথে আল্লাহ আমাকে দয়াও করেছেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য মা হলো জান্নাত কামাই করার মাধ্যম। মা বাবা এবং জাহান্নাম কামাই করার মাধ্যম। যারা মা বাবা বেঁচে আছে, যুবক ভাইরা যারা আছেন, মা বাবার সাথে সব ব্যবহার করবেন, ভালো ব্যবহার করবেন, তারা যেন কষ্ট না পায়। হ্যাঁ, তাদের আচরণে হ্যাঁ যেন আপনি উফ শব্দটুকু টুকু না করেন এবং তাদের সামনে ধমক দিয়া উচ্চ আওয়াজে হাত নাড়ায় কথা বলাও আল্লাহ পাক নিষেধ করেছেন। সাবধান, তাদের সাথে অসম্মানজনক ভাবে কথা বলা নিষেধ। যেমন একজন বাদশার সামনে, একজন সরকারের সামনে যে আমরা যেভাবে কথা বলি, একজন মা বাবার সামনে এর চেয়েও দ্বিগুণ সম্মানজনক ভাবে কথা বলতে হবে। কিন্তু আমরা মা বাবার সাথে হ্যাঁ।